আমরা প্রযুক্তি বাজার দীর্ঘ আট বছর ড্রাই সেল ব্যাটারির সলিউশন নিয়ে কাজ করছি। আমাদের যে ড্রাই সেল ব্যাটারির জেল ভোল্ট্রিক্স লিকুইড জেল, এই জেলের মাধ্যমে আমরা শত শত ব্যাটারির সলিউশন করে দিয়েছি এবং আপনারা হাজার হাজার মানুষ আমাদের থেকে এই জেলটা ক্রয় করে অসম্ভব রকমের ফলাফল পেয়েছেন। আমরাও শত শত কাস্টমার থেকে পজিটিভ রিভিউ পেয়েছি। আপনারা যারা অনেকেই পানি ব্যাটারি ব্যবহার করেন, তারা আমাদেরকে ফোন দিয়ে পানি ব্যাটারির কোনো সলিউশন আছে কিনা সেই ব্যাপারে জানতে চেয়েছিলেন। তো আপনাদের কথা চিন্তা করে আমরা দীর্ঘ সময় রিসার্চ করে আপনাদের জন্য শতভাগ কার্যকরী ভোল্ট্রিক্স নিউট্রিশন কেয়ার, যেটা পানি ব্যাটারির জন্য শতভাগ কার্যকরী, এই প্রোডাক্টটা লঞ্চ করেছি। অটো গাড়ি হোক অথবা বাসা বাড়ি হোক, যারা এই পানি ব্যাটারি ব্যবহার করছেন, আগের তুলনায় এখন ব্যাকআপ টাইম কম পাচ্ছেন, চার্জ দিলে ব্যাটারি গরম হয়ে যাচ্ছে এবং চার্জ দিলে দীর্ঘ সময় চার্জ নিচ্ছে কিন্তু ব্যাকআপ টাইম পাচ্ছেন খুবই অল্প সময়, ভাবছেন ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন, তাদের জন্যই আমাদের এই সলিউশন ভোল্ট্রিক্স নিউট্রিশন কেয়ার। এটা শতভাগ কার্যকর এবং ব্যবহার করাটাও খুবই সহজ। আপনি প্রযুক্তি বাজার থেকে এই প্রোডাক্টটা কিনে লেবেলে দেওয়া ব্যবহার বিধি অনুযায়ী আপনি নিজেই বাসা বাড়িতে এটা ব্যবহার করে আপনার ব্যাটারির সলিউশন করে নিতে পারবেন। এটা ব্যবহার বিধির মতো অর্ডার করাটাও খুবই সিম্পল। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডারটা করতে পারবেন অথবা নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে সরাসরি ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। এছাড়াও বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে সেখানে ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, সেটা দেখে আপনি নিজেই এই ব্যাটারি সম্পর্কে সম্পূর্ণ সলিউশন জেনে নিতে পারবেন।